বন্ধুরা, এটা আমাদের তিলের জমি, এটা হচ্ছে আমাদের তিল গাছ। তো বন্ধুরা, আলু ভাঙা উঠে যাওয়ার পর আমাদের এই জমিতে তিল বোনা হয়। তো তিল বোনা হয়, এবার সেটাকে এবার জল টল দিয়ে সেটা গাছটা বড় করা হয়। প্রায় দু আড়াই মাস পর এটা গাছ সমেত ফুল হয়, ফুল থেকে সেটা এবার তিল ঝাড়া হয়। তো বন্ধুরা, এতে তিলেতে খরচা কম, একবার বুনে দিলে আর একটুখানি জল দিলেই কাজ মিটে যায়, কারণ আলুতে তো সার দেওয়া থাকে, সেই সারটা এতে অটোমেটিক ধরে নেয়। তো বন্ধুরা দেখো আমাদের তিল জমি এটা। হ্যাঁ, বাবা সব পরিষ্কার করে রেখেছে। দেখো মাটি পুরো কোনো ঘাস দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু তিল গাছ আর তিল গাছ। আমাদের এখানে মেন চাষ আলু হয়ে যাওয়ার পর মেন চাষ তিল। এখন আর কেউ পাট চাষ অতটা করতে চায় না, কারণ পাটেতে খাটুনি প্রচুর, ওই জন্য তিল বেশিরভাগরাই সব তিল চাষ করে। তো তিল চাষেও খাটুনি আছে, এটাকে কাটতে হবে, কেটে সেই মাথায় করে নিয়ে গিয়ে বাড়িতে ফেলতে হবে, রোদ্দুরে রোদ্দুরে ঝাড়তে হবে। খাটুনি সব কাজেতেই আছে। তো পাট চাষে একটু খাটুনি বেশি, ওই জন্য পাট চাষটা কেউ করতে দেখছো বন্ধুরা সবাই তিল চাষ করেছে। এর কিছুদিন আর এক দেড় মাস, এক মাস পনেরো দিন পরই ফুল ধরবে, তখন আবার ভিডিও করে বলবো, আপনাদের দেখাবো এ কেমন ফুল এসেছে তিলে এবছর। দেখুন বন্ধুরা, সব তিল বোনা, সব তিল জমি। আমাদের মোটামুটি এবারে এক বিঘে জমি তিল চাষ করা আছে। আমি যখন কাটা হয়ে যাবে নিশ্চয়ই বলবো কত কিলো হয়েছে এক বিঘে জমিতে তিল আমাদের, তখন জানতে পারবো। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই খবরটা পান যে কত কিলো তিল এবছর হয়েছে। নাহলে আপনারা জানতেই পারবেন না তিল চাষে কী আছে নিশ্চয়ই। আর যখন তিল উঠবে তখন দামটাও বলে দেবো যে কত দাম চলছে আমাদের এখানে। এই তিলের তিল থেকে তেল হয়, আমাদের সারা বছর তেল কিনতেই হয় না, যেটুকু হয় বিক্রি করে দিই, আর বাকিটা তেলে মানে বাড়িতে খাওয়ার জন্য তেল তেল ভাঙিয়ে নিই। হ্যাঁ, এটা একটা খাঁটি তেল হয়, বাজারের তেলের সঙ্গে এই তেলে অনেক ডিফারেন্স, নিজেদের ঘরে ভাঙানো তেল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের তিল জমি, এখন বিকাল হয়ে এসছে।
সন্ধ্যের আগে এই ভিডিওটা করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা দেখে। গ্রামের পরিবেশ, আমি আগেই বলেছিলাম এই চ্যানেলের মাধ্যমে আমি গ্রামীণ পরিবেশ তুলে ধরবো এবং গ্রামীণ কৃষিকাজ, হ্যাঁ, সমস্ত কিছুই তুলে ধরবো আমি এই ভিডিওটার মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন যে দেখো আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, ওই সাইডটা হালকা লাল আভাস আকাশটা। তো আমরা আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিউয়ার্স বাড়াতে হবে আপনাদের। আপনারা দেখবেন এই চ্যানেলটা অবশ্যই। কৃষিকাজ সম্বন্ধে সমস্ত কিছু তথ্য পাওয়ার জন্য আমি আস্তে আস্তে সব জিনিস, সমস্ত জিনিস দেখাবো আপনাদের। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, এটাই বলবো।